দু হাজার চব্বিশ সাল অগস্টের পাঁচ তারিখ আমরা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে বিশাল একটা স্বৈরাচারী সরকারের পতন টেনে আনলাম। এরপর যদি সঠিকভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্ব পালন করত, তিন মাস ছয় মাস এর ভিতরে একটা সঠিক নির্বাচন দিত, জনগণের আসল যে প্রত্যাশা সেটা প্রতিফলিত হতো। এর ভেতরে যদি তরুণরা এনসিপি টাইপের কিছু একটা দল করে তারা যদি নামতেও চাইতো, সেটাও কিছু করা যেত। বা আমরা অনেকে হয়তো তখন স্পেস তৈরি করতাম, ndm বা আরো পাঁচটা দল আছে তারা, আমরা স্পেস তৈরি করতাম, এই তরুণরা আমরা একসাথে হয়ে আমরা কিছু করতাম, এরকম অনেক কিছু করা যেত। কিন্তু নির্বাচনের দিকে জনগণ, রাজনৈতিক দল সবাই নির্বাচনমুখী হতো।
বেটার কিছু করা যায় কিনা।
এখন কি হয়েছে, দেড় বছরের উপরে পার হয়ে গেছে, সাবস্ট্যান্সিয়াল সরি এক বছরের উপরে পার হয়ে গেছে, নির্বাচন হতে হতে দেড় বছরের বেশি পার হয়ে যাবে, সাবস্ট্যান্সিয়াল কোনো চেঞ্জ আসেনি, অর্থনীতি একদম নিম্নর দিকে, আইন মানে আইন শৃঙ্খলা সবকিছু নিম্নের দিকে, আমাদের সবকিছুতে আমরা ঝামেলা আছে, এবং রাজনৈতিক রাজনৈতিক যে মতবিরোধ এগুলো বিশাল আকারে আকারে সৃষ্টি হয়েছে এবং এখন সবাই সুযোগ নিতে চেষ্টা করছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমলাতান্ত্রিক জটিলতা।